হ্যাঁ বলো। আচ্ছা ঠিক আছে, দেখছি। হ্যাঁ হ্যাঁ, সুদীপা মনে উঠছে। আরে সুদীপা নাকি?
আরে sumit দা যে, কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো বলো?
আমিও আছি। তুমি এখানে কি করছো?
আরে আমার তো বাড়ি এখানে, আমি এর কাজে এসেছিলাম।
ও আচ্ছা, আমি তো একটু স্যালনে যাবো বলে দাঁড়িয়ে আছি।
তুমি এখানে কি করছো? মানে পুজো মানে সেলুনে শপিং। হ্যাঁ তারপর বলো, শুট টুট কেমন চলছে?
জানোই তো মেয়েদের। এই চলছে মোটামুটি, এই করে করে চুলের অবস্থা খারাপ।
আচ্ছা কোন সেলুনে যাবে
আমি যাবো কোথায় ভাবছি, তুমি জানো?
তুমি? এখানে দেখো, এখানে আমার পরিচিত একজন আছে, খুব ভালো, জাভেদ হাবিসে তুমি যেতে পারো।
Jawed Habib কত দূরে?
হ্যাঁ এই পাশেই তো হচ্ছে বেবি মল দেখতে পাচ্ছ, পাশে এখানে ওই তো দেখা যাচ্ছে, তুমি যেতে পারো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো হবে?
জাভেদ হাবিব তো বড় ব্র্যান্ড, ভালো তো ডেফিনেটলি হবে। আর সব থেকে বড় কথা, আমার পরিচিত রয়েছে, তুমি ওখানে আপ টু ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টও পেয়ে যাবে।
আপ টু ফর্টি পার্সেন্ট?
হ্যাঁ চলো, মানে তুমি যে আমি কি করতে যাবো, তুমি মানে আমাকে যেতে হবে?
তাহলে চলো। না তুমি চলো। হ্যাঁ হ্যাঁ তুমি চলো,
তাহলে বলছো চলো তাহলে নিয়ে যাই, আমিও তাহলে ভাবছি কিছু সার্ভিস করে না, পুজো রয়েছে, চলো তাহলে।
চলো চলো চলো।
তাহলে কেমন আছো বলো?
এই চলছে মোটামুটি।
হঠাৎ করে সাডেনলি দেখা হয়ে যাবে বলো, সাডেনলি দেখা হয়ে গেল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের তো আর প্ল্যান করে দেখা হয় না।
সাডেনলি হয়ে গেল। দিয়ে বলো তারপর বাড়ির সবাই ভালো আছে?
হ্যাঁ ভালো আছে, কিন্তু আমার টেনশন হচ্ছে ভালো হবে তো?
ডেফিনেটলি ভালো হবে, জাভেদ হাবিব হচ্ছে জাভেদ হাবিব একটা বড় ব্র্যান্ড। এসো
হ্যাঁ চলো।
বলো কেমন, বড় না?
বেশ বড় তো।
বলছিলাম না তোমাকে আমি
নমস্কার ম্যাম।
নমস্কার,
আরে sumit, কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি।
সাডেনলি দেখা হয়ে গেল। আচ্ছা ও হচ্ছে আমার ফ্রেন্ড সুদীপা, অ্যাকচুয়ালি ও একজন ইউটিউবার এখানকার, ঠিক আছে?
আচ্ছা
তো ওর সাথে আমার সাডেনলি চন্ডিপুরে দেখা, তো ও যাবে ও যাবে বলছিল সেলুনে, বলছে কোন সেলুনে গেলে ভালো হয়?
আচ্ছা,
আমি বলছি সেলুন মানে তো চন্ডিপুরে তো একটাই আমাদের জাভেদ হাবিস, আর কোনো কথা হবে না। আবার তুমি রয়েছো আমি জানি, তো ওর কিছু ট্রিটমেন্ট হবে, ঠিক আছে? একটু
কী সার্ভিস হবে ম্যাম?
হেয়ারের জন্য এসেছি একটু আর কি।
আচ্ছা ম্যাম, বসে যান, আমাদের হেয়ার স্টাইলিস্ট যিনি আছেন উনি দেখে আপনার বলে দেবে হেয়ারে কোনটা লাগবে, ঠিক আছে? বসে যান,
ডিসকাউন্ট কিন্তু চাই, ও কিন্তু স্পেশাল ফ্রেন্ড কিন্তু, ঠিক আছে?
একদম ডিসকাউন্ট হয়ে যায়।
বেশ ডিসকাউন্ট চাই। তারপর বলো।
তোমার কি সার্ভিস হবে বলো?
না স্কিনটা ট্যান পড়ে গেছে, বুঝতেই পারছো, রোদে রোদে শ্যুট করতে হয়, তো দেখো কি করা যায়, তুমি দেখো, কাউকে পাঠাও একটা।
ঠিক আছে, হ্যাঁ একদম একদম।
সব ঠিকঠাক তো? সুদীপা কেমন বলো?
এই চলছে।
সাডেনলি দেখা হয়ে গেল, ভালোই হয়েছে। তুমিও তোমার চুলে যা ট্রিটমেন্ট করা করে নেবে, আমিও করে নেব। নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমি খুব ভালো আছি। এতদিন তো আপনাদেরকে নানা সেলুনের খোঁজ দিলাম, কিন্তু আজকে জাভেদ হাবিসের মতন এত বড় একটা ব্র্যান্ডের সার্ভিস প্রাইস নিয়ে আমি কথা বলবো। আজকে আমি রয়েছি আমার শহর ভালোবাসার শহর chondipur, আর চন্ডিপুরের জাভেদ হাবিসে। আর এখানকার যে অ্যাম্বিয়েন্সটা জাস্ট এক কথায় অসাধারণ, পুরো পুরো প্রিমিয়াম। এত বড় ব্র্যান্ড বলে কথা বস, প্রিমিয়াম তো ডেফিনেটলি হবে। আর আজকে দেখবো আমি আমাদের এত বড় ব্র্যান্ডের এত নাম সুনাম, তো ওনাদের সার্ভিস এবং প্রাইস কী রয়েছে।
আর প্রথমে আমি প্রচুর তো টেনশনে থাকি অলওয়েজ, তো সেই জন্য আমি একটু জাস্ট অয়েল হেয়ার মাসাজ করাচ্ছিলাম আমি। তো সত্যি কথা বলতে কি, এখানকার অ্যাম্বিয়েন্সটা জাস্ট এক কথায় অসাধারণ, মানে কোনো কথাই হবে না। মানে এত বড় আর স্পেসিয়াস, মানে তুমি একদম রিল্যাক্সেশনের মধ্যে যে কোনো সার্ভিস তুমি নিতে পারবে। আর তোমরা কারা কারা chondipur থেকে ভিডিওটি ওয়াচ করছো কমেন্ট করতে জন্য একদমই ভুল করো না। আর এখানে সুদীপার কোনো হেয়ারের কোনো ট্রিটমেন্ট চলছে, ডানটাতে দেখলো কি মেসেজটা দিয়ে প্রথমে চেক টেক করলো সেটা আপনারা দেখলেন। তো এখন মানে কিছু ট্রিটমেন্ট চলছে। আর একটা কথা আমরা সবাই জানি, ব্র্যান্ড কিন্তু একদিনে তৈরি হয় না, দীর্ঘদিন ধরে মানুষের ভালোবাসা পেতে পেতে ভালো কাজ করতে করতে একটা জায়গায় এসে পৌঁছায়। তাই আজকে জাভেদ হাবিবের মতন আজকে নশোরও প্লাস কিন্তু ব্রাঞ্চ রয়েছে, সেটা আমরা হয়তো সবাই জানি, মানে সেলুন রয়েছে। আর জাভেদ হাবিবের যারাই মানে এখানে রয়েছে সার্ভিস দিচ্ছে, সবাই কিন্তু খুব এক্সিলেন্ট ট্রেনিং প্রাপ্ত, মানে সেটা কিন্তু ওদের কাজের দেখে কিন্তু বুঝতে পারছে মানে কতটা দক্ষ ওরা কাজের প্রতি। তো সবাইকে বলবো চণ্ডীপুরের আশেপাশ থেকে যারাই ভিডিওটা ওয়াচ করছো, একবার হলে এই পুজোতে তোমরা কিন্তু জাভেদ হাবিবে ভিজিট করো, কারণ স্কিন আর হেয়ার একটা সেন্সিটিভ জায়গা, সেটাকে সেটাকে ভালো কোথা থেকে তুমি যদি সার্ভিস নাও, আশা করছি দেন বেটার আউটকাম রেজাল্ট তোমরা পাবে। আর এখানে কী হচ্ছিল আমি তো জানি না ভাই, কী সব মেশিন টেশিন দিয়ে আমি তো ঘুমিয়েই পড়েছিলাম, সৌরভ জাস্ট পার্টগুলো নিচ্ছিল। আর সত্যি মানে এদের সার্ভিস নিয়ে আমি জাস্ট কোনো কথাই বলবো, জাস্ট এক কথায় অসাধারণ, অসাধারণ মানে দারুণ। আর চণ্ডীপুরে জানি প্রচুর মানুষ আমার ভিডিও দেখে, আমাকে সাপোর্ট করেন, বা chondipur আশেপাশ থেকে প্রচুর মানুষ দেখেন। তো সবাইকে বলবো একবার এবারে পুজোতে জাভেদ হাবিবে ভিজিট করো। আর এখানে তো সুদীপ আর কী সব ট্রিটমেন্ট চলছিল তোমরা তো নিজের চোখেই দেখছো। আর সত্যি কথা বলতে কি, মানে মেয়েদের পার্লার এলে না বাড়ি যেতে ইচ্ছেই করে। হাই, এটা আবার কি হচ্ছে? আচ্ছা পেডিকিয়ার করাচ্ছে, বুঝলাম। মানে সত্যি মানে কি বলবো, মেয়েরা পায়ের নখ থেকে চুল করে মাথার চুল পর্যন্ত ওরা কিন্তু মানে সার্ভিস নিতে কিন্তু কেউই ছাড়ে না, because মেয়ে মানে আর কি বলবো, ছাড়ো সেসব কথা। আর সত্যি না ভালো এদের সার্ভিস নিতে আমি কোনো কথাই বলবো না। আর তারপর আমি বললাম ব্যাটটা আমি একটু ঠিক করে নিলাম। আর এই দাদাটাও খুব ভালো, সাথে মজা করছিলাম। আর বোনটার সাথে কথা বলছিলাম, because O lunch না করে আমাদেরকে সার্ভিস দিচ্ছিলো। ভাবো কতটা কাজের প্রতি ডেডিকেশন। আর এটা হচ্ছে আমার ফাইনাল লুক। কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে কিন্তু জানিও, ঠিক আছে?
ম্যাম, আমাদের সার্ভিসটা কেমন লাগলো? আমাদের স্যালনে এসে আপনার সার্ভিস কেমন লাগলো?
দুর্দান্ত লেগেছে, মানে এই প্রাইসে এইরকম সার্ভিস এখানে না এলে তো জানতেই পারতাম না। Thank you Sumit দা, আমাকে এখানে মানে এত সুন্দর খোঁজ দেওয়ার জন্য, এত ভালো একটা জায়গার খোঁজ দেওয়ার জন্য।
হ্যাঁ, এরপর থেকে তাহলে তো এখানেই তাহলে তো সেরা ঠিকানা, তাই তো?
হ্যাঁ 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 একদম।
আচ্ছা, সামনে তো রয়েছে দুর্গাপুজো, দুর্গাপুজোয় কি অফার দিচ্ছ বলো? chondipur বাসীজন বা chondipur থেকে আশেপাশে যারা আমার ভিডিও দেখে তোমাদের জন্য কিছু একটা ব্যবস্থা করবো, কি অফার দিচ্ছ বলো?
আমাদের up to forty percent discount থাকছে, থাকছে স্ট্রেটনিং, বোটক্স, ন্যানোপ্লাস্টিয়া, শপের উপর থাকছে স্পেশাল ডিসকাউন্ট। আপনারা অবশ্যই আমাদের স্যালনে ভিজিট করুন।
আচ্ছা, লোকেশনটা একবার বলে দাও, লোকেশনটা কোথায় তোমাদের?
আমাদের ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের ঠিক অপোজিটে, বেবি মলের সেম ফ্লোরে।
নমস্কার সবাইকে, আশা করছি ভিডিওটা অনেক ভালো লাগলো আপনাদের। আর সামনে তো রয়েছে দুর্গাপুজো, আমরা সবাই জানি, আর পুজোতে আমরা সবাই সুন্দরভাবে কিন্তু সেজে উঠি, আর তার জন্য কিন্তু আপনাদেরকে আসতেই হবে chondipur Jawed Habibse। আর যারা আমাদের সাপোর্টার রয়েছে, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের ভিডিও দেখেন আমার বা সুদীপার, তো সবাইকে বলবো আপনাদের জন্য কিন্তু রয়েছে up to forty percent discount Jawed হাবিসে। তো এসে আমার বা সুদীপার নাম বললেই হবে আর পেয়ে যাবেন স্পেশাল ডিসকাউন্ট আপনারা কিন্তু। তাই দেরি না করে একবার বলবো, একবার হলেও কিন্তু জাভেদ হাবিসে আপনারা ভিজিট করুন। আপনারা ভাবছেন তো লোকেশনটা কোথায়? লোকেশনটা হলো একদম কাঁথির দিক থেকে এলে ফ্লাইওভারে ওঠার ঠিক গড়াতে একদম ইন্ডিয়ান পেট্রোল পাম্প রয়েছে। ইন্ডিয়ান পেট্রোল পাম্পের জাস্ট পাশে এরকম বেবি মলের ঠিক ফার্স্ট ফ্লোরে জাভেদ হাবিস। তাই দেরি না করে আজই চলে আসুন। ভাবলাম লোকেশনটা বুঝতে হয়তো অসুবিধা হবে, একটা ভিডিও করেই আপনাদেরকে দেখিয়ে দিই। লোকেশনটা দেখুন, এই জাস্ট কন্টার দিক থেকে এলে এই যে দেখতে পাচ্ছেন ফ্লাইওভার সামনে, ফ্লাইওভারের জাস্ট ডান দিকে পড়বে, ডান দিকে পড়বে। কিছুটা গেলে এই যে পেট্রোল পাম্প দেখতে পাচ্ছেন, ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্প, ইন্ডিয়ান পেট্রোল পাম্পের জাস্ট অপোজিটে এই যে বেবি মল, বেবি মলের ঠিক মানে একই সেম ফ্লোরে জাভেদ হাবিস। দেখতেই পাচ্ছেন, আমি জুম করে দেখে দিলাম, লেখা আছে জাভেদ হাবিস। আর চলে আসুন তাড়াতাড়ি।